পাহাড়ি ঢল, অতিবৃষ্টি ও ভারত থেকে নেমে আসা নদীর পানিতে গোমতীর পানি বিপদসীমার ৭০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে কুমিল্লার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বৃহস্পতিবার সকালে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুল লতিফ বিষয়টি জানিয়েছেন। গোমতী নদীর উত্তর বুড়িচং বাবুবাজার এলাকায় নদীর পানি প্রায় পাড়ের সমান। এছাড়াও কোথাও কোথাও পানি বাঁধ উপচে পড়ার মতো অবস্থায় রয়েছে। গত মঙ্গলবার রাত থেকে বৃষ্টি ও ঢলের পানি ক্রমাগত বাড়ছে। এতে গোমতী নদীতে পানি বেড়ে যাওয়ায় বন্যা আশঙ্কা দেখা দিয়েছে। গোমতীর তীর ঘেঁষে আছড়ে পড়ছে ঢেউ। চরাঞ্চলের কয়েক হাজার একর সবজি ক্ষেত পানিতে তলিয়ে গেছে। অন্যদিকে তিতাস উপজেলার আসমানিয়া বাজারে গোমতীর স্রোতে কাঠ ও স্টিল দিয়ে গড়া সেতুটি ভেঙে গেছে। হঠাৎ বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের ৮ জেলা। বিশেষ করে ফেনীতে বন্যায় নেমে এসেছে মানবিক বিপর্যয়। পানিবন্দী লাখ লাখ মানুষ, তলিয়ে গেছে ঘরবাড়ি, দোকানপাট ও অভ্যন্তরীণ সব সড়ক। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েকটি উপজেলার বাসিন্দারা। ভয়াবহ এ বন্যায় পানিবন্দী মানুষের পাশে দাঁড়াতে হটলাইন চালু করেছে ফায়ার সার্ভিস। সারা দেশের বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে সেবা গ্রহণের জন্য ফায়ার সার্ভিসের হটলাইন নম্বর ১০২-তে কল করলেই দ্রুত সেখানে পৌঁছে যাবে কর্মীরা। বন্যা মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠনগুলো সেবা ও সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন।